শুধুমাত্র দলীয় এবং স্বার্থের রাজনীতির কারণে এই বাংলার আঠারো কোটি মানুষকে তারা দাস হিসেবে বিবেচনা করেছে। এই বাংলায় আমরা আর কোনো দাস হয়ে থাকতে চাই না। এই বাংলা আমরা রক্ত দিয়ে পবিত্র করেছি। এই বাংলার পরিচালনা করা, এই বাংলার স্বাধীনতা অক্ষুণ্ণ রাখা আমাদের নৈতিক দায়িত্ব। এই দায়িত্বের পথে ছাত্রশিবির সব সময় সততা, ন্যায়, দক্ষতা এবং বাংলাদেশের সার্বভৌমত্বের পথে সব সময় আপোষহীন ভূমিকা রেখেছে। আগামীর বাংলাদেশে এই ছাত্রশিবির আবার অঙ্গীকার করতে চায়, এই বাংলায় যারা আবার ষড়যন্ত্র জাল বুনে এই বাংলাদেশকে যারা পিছিয়ে দিতে চাইবে, ছাত্রশিবির তার সর্বশেষ রক্তবিন্দু দিয়ে এদের প্রতিহত করার সংগ্রাম আমরা ঘোষণা করছি। মানুষকে সাপোর্ট করার কারণে দর্শন করে যারা আজকে বাংলাদেশে আবার দর্শনের রাজনীতি ফিরিয়ে আনতে চায়, তাদের কবর আমরা এই বাংলার মাটিতে রচনা করবো ইনশাআল্লাহ। এই বাংলার মাটি আমরা রক্ত দিয়ে চব্বিশে আরেকবার পবিত্র করেছি, দিব না ইনশাআল্লাহ। যে স্বাধীনতার তিপ্পান্ন বছর বয়সে একটি রাষ্ট্রের আজকে যেখানে যাওয়ার কথা ছিল, সেখানে আজকে খাবারের অভাবে তার মা তার সন্তানকে বিক্রি করে দিচ্ছে। আজকে স্বাধীনতার ছাপ্পান্ন বছর বয়সে যে বাংলাদেশ আজকে ক্ষুধা এবং দারিদ্র্য মুক্ত হওয়ার কথা ছিল, সেখানে সন্তানের মুখে খাবার তুলে দিতে না পেরে আজ মা তার সন্তানকে বিক্রি করে দিচ্ছে। ঋণের টাকা শোধ করতে না পেরে রেলের নিচে আত্মহত্যা করছে। ঋণের টাকা শোধ করতে না পেরে বিষ পান করে পুরো পরিবার তাদের জীবন নাশ করছে। এই বাংলাদেশে আর এটা আমরা দেখতে চাই না। এই বাংলাদেশ যেখানে সুজলা সুফলা শস্য শ্যামলা, এই বাংলাদেশ যেখানে ইবনে বতুতার ভাষায় যেখানে বলা হয়েছিল এই বাংলা হচ্ছে একটি নিয়ামতপূর্ণ দুজকখানা, যেখানে নিয়ামতে ভরপুর ছিল। এই বাংলার মনুষ্য সম্পদকে কখনো ব্যবহার করা হয় নাই, এই বাংলার প্রাকৃতিক সম্পদকে কখনো ব্যবহার করা হয় নাই। দলীয় এবং স্বার্থের রাজনীতির কারণে এই বাংলার আঠারো কোটি মানুষকে তারা দাস হিসেবে বিবেচনা করেছে। এই বাংলায় আমরা আর কোনো দাস হয়ে থাকতে চাই না। এই বাংলা আমরা রক্ত দিয়ে পবিত্র করেছি। এই বাংলার পরিচালনা করা, এই বাংলার স্বাধীনতা অক্ষুণ্ণ রাখা আমাদের নৈতিক দায়িত্ব। এই দায়িত্বের পথে ছাত্রশিবির সব সময় সততা, ন্যায়, দক্ষতা এবং বাংলাদেশের সার্বভৌমত্বের পথে সব সময় আপোষহীন ভূমিকা রেখেছে। আগামীর বাংলাদেশে এই ছাত্রশিবির আবার অঙ্গীকার করতে চায়, এই বাংলায় যারা আবার ষড়যন্ত্র জাল বুনে এই বাংলাদেশকে যারা পিছিয়ে দিতে চাইবে, ছাত্রশিবির তার সর্বশেষ রক্তবিন্দু দিয়ে এদের প্রতিহত করার সংগ্রাম আমরা ঘোষণা করছি। আগামীর বাংলাদেশে সবাইকে নৈতিক, দায়িত্ববান এবং যারা আমানতদার এবং জিম্মাদারিত্বের সাথে বাংলাদেশকে পরিচালনা করার অঙ্গীকার করছে, তাদের সাথে আপনাদেরকে আপনাদের সহযোগিতা দিয়ে তাদের পাশে থাকার দোয়াকে দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি।